প্রথমে আমি ক্ষমা চেয়ে নেব যে আমি আসলে ভালো কোনো আবৃত্তিকার নই, তথাপিও ভাইয়া বলছেন বলে আমি পড়ার চেষ্টা করছি। জুলাইয়ে যখন ঢাবিতে নারীদের ওড়না টেনে নেওয়া হলো, তখনকার সময়ে আমার মনে হয়েছিল যে আসলে এত বড় ফেসিবাদ স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সফল হতে পারছি না কেন? কারণ জুলাইয়ে যত বড় আন্দোলন হয়েছিল, তার থেকে অনেক বড়, অনেক শক্তিশালী আন্দোলন হয়েছিল 13-তে, ঠিক কিনা? তা আমার মনে হয়েছে যে আমরা যদি এক না হই, কখনো আমরা সফল হতে পারবো না। তো সেই সময়টাতে আমি একটা কবিতা লিখেছিলাম, আমি সেটা পড়ার চেষ্টা করছি, ভুল হলে ক্ষমা করবে। সেদিন আমরা নেমেছিলাম, তোমরা নামোনি। বিনষ্ট ঘ্রাণ গ্রাস করেছিল আমাদের শাহবাগ, আমাদের মতিঝিল, আমাদের ঢাকার শহর। তারপর প্রসন্ন দুপুর, মৃত্যু ভয়ার্ত স্নিগ্ধ সন্ধ্যা গেল। তোমরা নামলে, আমরা নামিনি ক্ষোভে। অথচ কথা ছিল ফেসিবাদ দমনে থমকে যাবে ফুটতে থাকা গোলাপের প্রস্ফুটন, ঘ্রাণ স্ফুরণ। হলো না তখন। আমরা তোমরা এই বিভাজনের মাঝে মাঝে পুরো একটা জাতিকে পৌঁছে দিলাম যমের কার্নিশে। দীর্ঘ আধারে এক শাকচুন্নি আমাদের বাচ্চাদের গিলে ফেলল, টেনে নিল আমাদের বুকের ওড়না, আমাদের সম্ভ্রম। হুঁশ তবে এল, ঘুরে দাঁড়াতে চাইলাম। তাই ভেঙে গেল তুমি আমি কনসেপ্ট। এক হলাম যখন সবাই মিলে, শুধুই আমরা আর আমরা। আমরা সবাই কাল থেকে নবান্নের ঘ্রাণ আনবো বলে মাঠে নামি, হাত পা মস্তকহীন রাষ্ট্রকে দান করি। আমাদের শৈশব, কৈশোর ও তারুণ্যের অজস্র দেহ। তারপর অমূর্ত জুলাই, স্লোগান, মিছিল, গ্রাফিতি, তেজস্বী গান, কবিতা ও আবৃত্তি। মৃত্যু ব্যতীত সব থমকে গেল দুনিয়ায়। বুঝলাম, গোলাপ আর ফুটবে না এখন। পুরো পৃথিবী এক হয়েছে আমাদের সাথে, এক হয়েছে রাত, এক হয়েছে দিন, এক হয়েছে টিএসসির কুকুর থেকে জয়নুলের কাকেরা।